আজকে 24শে ডিসেম্বর, আজকে চলে এসেছি ননদের বাড়ি বেড়াতে। আর এসেই হাঁসের ঘরটা চোখে পড়লো। ওই দেখো হাঁসটা ঢুকে দাঁড়িয়ে রয়েছে। আর খুব হুড়োহুড়ি করে দেখতে গেলাম, সামনে একটা ডিমও রয়েছে। ভাবলাম ডিমটা গোটা, ডিম পেরেছে ডিম পেরেছে, হাঁসে খুব লাফালাফি হলো। তারপরে সামনে গিয়ে দেখা গেল ডিমটা ফেটে গেছে। যাই হোক, কি আর করা যাবে। আজকে তো ছোটো ননদের বাড়ি চলে এসেছি, তোমাদেরকে তো বলছিলাম আমি ছোটো ননদের বাড়ি এসেছি। তা দুদিন আগে ওর ছেলের জন্মদিন ছিল, মানে হচ্ছে 20 ডিসেম্বর ওর ছেলের জন্মদিন ছিল। কিন্তু সেদিন আমাদের আসা হয়নি। তার কারণ ছিল সেদিনকে লক্ষ্মী পুজো ছিল, তারপরের দিন তিতলির রেজাল্ট বেরোনো ছিল, তো নানান ভিচিখিচিতে আর এসে উঠতে পারিনি। আর আজকে রবিবার, তো রবিবার দিন ননদ বললো যে অন্তত রবিবার দিনটা যেন আমরা আসি। তা সেই কারণেই আজকে ননদের বাড়ি চলে এসেছি। আর ওর যেহেতু জন্মদিন, সেই জন্য ওর জন্য একটা জ্যাকেট নিয়ে এসেছি। তো ওর মামা এখন পরিয়ে দেখছে মাপটা ঠিকঠাক আছে কিনা। একদম ঠিকঠাক আছে মাপটা।
এটা কিন্তু তোমার পৈতের সময় ছিল না এখানে, এটা ছিল, এখানে ছিল।
কোনটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও হ্যাঁ হ্যাঁ, বসেও তো ছিলাম, তাই তো কথা।
হ্যাঁ, সেদিনটা গেলাম তো পরে।
হ্যাঁ ওইটা নতুন। আর তাহলে এখানকার খাটটা কি করলে?
খাট ওপরে, তার যাও ওপরে যাও।
হ্যালো, গুড মর্নিং, কেমন আছো তোমরা?
ওপরে দিয়ে দিয়েছো?
আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Pritha's compact life সকলকে স্বাগত জানাচ্ছি। আর আজকে চলে এসেছি একদম গ্রাম বাংলার প্রকৃতির মধ্যে ডুবে থাকতে, জানো তো। অনেকদিন পর এলাম। এটা এসেছি ছোটো ননদের বাড়িতে, মানে আমার কাকিমা কাকি শাশুড়িকে যে দেখো তার মেয়ের বাড়িতে। তো আজকে ওর ছেলের জন্মদিন, জন্মদিনটা অবশ্য দুদিন আগেই হয়ে গেছে, আমরা আসতে পারিনি বলে আজকে একটুখানি সবাই মিলে হইচই করার জন্য জড়ো হয়েছি। তো ওর ঘরে চলে এসেছি, পৈতের সময় এসেছিলাম ওর বাড়িতে, আবার এই 8-10 মাস হয়ে গেল, তো এখন এলাম। বেশ সুন্দর গুছিয়েছে ঘরটা, ঘুরে ঘুরে দেখছি, বেশ ভালোই লাগছে। পৈতের সময় এগুলো পুরো পড়েছিল না, এখন মানে ঘরটা ছিল গোছানো গাছানোটা ছিল না, এখন বেশ সুন্দর লাগছে। দাঁড়াও তোমাদেরকে একটু ঘুরে দেখাই ব্যাক ক্যামেরা দিয়ে।
এই যে ঘরটার মধ্যে দেখছি একটা নতুন শোকেস রেখেছে, যেটা গত বছরও ছেলের পৈতের সময় ছিল না। কাপ ডিশগুলো দিয়েও সাজিয়ে রেখেছে, একটা মা তারার ছবি রেখেছে, মালা পরানো সেখানে। বেশ ভালোই লাগছে, পর্দা টর্দা দেয়া হয়ে গেছে ঘরগুলোয়। তারপরে এই যে তোমার ঝুলন্ত ফুলগুলো সেগুলোও লাগিয়ে রেখেছে। তা বেশ সুন্দর লাগছে ঘরটা দেখতে। আর ওই নিচে বলছিলাম খাটটা কোথায় গেল, এই যে খাটটাকে উপরে দিয়ে দিয়েছে, একটা ছোট্ট ল্যাপটপও রয়েছে। মানে এটা হচ্ছে ছোট ননদের ছেলের সময় কাটানোর ঘর।
এই ঘরটায় মনে হচ্ছে অর্ঘ্য থাকে, বেশ ভালোই লাগছে। গোছ গাছটা সুন্দর করেছে, দেখ কি সুন্দর গুছিয়েছে, দারুণ লাগছে দেখতে, চতুর্দিকটা বেশ ভালোই লাগছে দেখতে। যাই হোক, আমরা এবার একটু গল্প করি মাসিমার সাথে। মাসিমা মেসোমশাই তো রোদে বসেছিল, আর পারে আমরাই রোদ থেকে উঠতে পারছি না, জবুথবু হয়ে যাচ্ছি। তো মাসিমা মেসোমশাই বাইরে বসেছিল, গল্প করে একটুখানি এলাম। এবার যাই, এবার গল্প করি। মাসিমা খুব গল্প করতে ভালোবাসে জানো তো, তো যাই এবার গিয়ে একটু গল্প করে আসি।
তো পালং শাকের চচ্চড়ি, লাউ, পনিরের তরকারি, তারপরে দাদার মাছটা আলাদা করেছি, ওর ফুচকেটার মাছ মাংস আলাদা।
নিচে নেমে আসতেই রান্নাঘর দিয়ে একদম গন্ধে ঘরটা মমো করছে। তা ভাবলাম কি হচ্ছে, একবার উকি মেরে যাই। তা ছোটো ননদ মাংস রান্না করছে, প্রায় শেষের দিকে, খাওয়ার টাইমও হয়ে এসছে, আর খিদেও পেয়েছে প্রচুর জানো তো।
হ্যাঁ, সব আলাদা, ও খাবে না।
আর এদিকে বাইরেটা ওদের দেখো বেশ কি সুন্দর মাঠটা, এখন যদিও ধান গাছগুলো নেই। তো ছাগল একজনের দেখলাম বাঁধা রয়েছে, এই জলটার মধ্যেই হাঁস চড়ছে, বেশ ভালো লাগলো।
আর এই যে বলছিলাম মাসিমা মেসোমশাই রোদে বসে রয়েছে, এই যে সবাই গল্প করছে, এটা আমাদের ছোট নন্দাই, আমার বর, আমিও এখানে গল্প করছি। এদিকে ননদ ডাকাডাকি করছে, ওর মাংস হয়েই গেছে খাওয়ার জন্য। তো যাই এবার আবার ওপরে চলে যাই খেতে।
ছাদে এসে দাঁড়িয়ে রয়েছি, কি রোদ গো, তাকাতে পারছি না, চমচম করছে রোদ, সোয়েটার পরছি তো ঘেমে যাচ্ছি, আবার নিচের ঘরগুলো ঠান্ডা, সেখানে ঠান্ডা লাগছে। যাই হোক, চোখ টোক তো একদম কুচকে গেল আমার। আর এবার সব প্ল্যান করছে ওপরে ছাদে খাবে, তো যাই হাতে হাতে ধরে ধরে সবাই মিলে নিয়ে আসি, নাহলে একা মানুষও কতই বা নেওয়া নেওয়ি করবে। তো যাই গিয়ে নিয়ে আসি, জানো তো।
এবারে আমার লেভেলে এসে কথা বল। আগে বাচ্চা ছিলি, আগে বাচ্চা ছিলি।
সত্যি
ভাই বোনদের এখন হাইট মাপামাপি চললো, কে ছোট কে বড় কে কার সমান হয়েছে।
হ্যাঁ রাখো।
আর এদিকে এই কথার মাঝে মাঝে তরকারিগুলো সব উপরে চলে এসেছে। আর এদিকে বড় ননদ এখন আমাদের খেতেও দিতে শুরু করে দিয়েছে, মানে পাতে ভাত পড়ে গেছে। আর আমি বলছি যে তাতানকে আমি খাইয়ে দিই, নাহলে খেয়ে উঠতে পারবে না, শেষে ভাত কটা পড়ে থাকবে, পেটও ভরবে না, কিছুই না, নিজের হাতে খায় না এমন বলবো না, কিন্তু কি বলতো আমার মনে হয় কি ওর পেটটা ভরলো না, ঠিক গুছিয়ে তো খেতে পারে না। তা যাই হোক, ছোটো ননদ তো অনেক কিছুই রান্না করেছে, তোমার চচ্চড়ি, লাউ, মাছের ঝোল, মাংস, চাটনি, পায়েস, মিষ্টি, অনেক কিছুই রান্না হয়েছে। তো সেগুলো এখন খাওয়া দাওয়া করে এবার যেতে হবে আবার বাড়িতে।
বাবলুদার মতো হয়ে গেল না খাওয়া দাওয়া, এখন ছাদে দাঁড়িয়ে রয়েছি, এবার যাবো বেরোবো আর 5-10 মিনিট পরে, কেন কি মেয়ের আবার পড়তে যাওয়া আছে। আর এদিকে দেখো মেঘ মেঘ করছে, পুরো কুয়াশা কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না, ছাতার মাথা। যাই হোক, সকালবেলাও আজকে প্রচুর কুয়াশা ছিল, এখনো প্রচুর কুয়াশা। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ হলো, আর এইবার একটু পরেই বেরিয়ে পড়বো। আর তুমি কি বলছো?
আমি আমি কিছু বলছি না, ওই যে বলছি মিশন কোথায়, মিশন দেখবে।
ও তাহলে
এখানে সামনে একটা মিশন আছে তো, ওটার আবার কালকে 25শে ডিসেম্বর বলে উৎসব আছে।
ও তো হ্যাঁ, তো উৎসব আছে 25শে ডিসেম্বরের,
বেশ ভালোই সেজেছে দেখছি, দূর থেকে দেখলাম, আমি কাছে যাইনি।
ওটা এখন বলা বলি চলছে। ঠিক আছে, তুমি তাহলে বলো।
আর ওই যে একজন জল ছেটাচ্ছে দেখো, ওই যে ওই দেখো, তার খাওয়া দাওয়া হয়ে গেছে,
কই খাওয়া দাওয়া এসে এখন এঁটো গুছোচ্ছে।
এটা গুছাচ্ছে।
আজকে নড়ে চড়ে অনেক কাজ করে।
অনেক অনেক কাজ করেছে সকাল থেকে। এটা তো বড় বোন, সবাই চেনে। এ সকালবেলা এসছে ছোট বোনের বাড়ি।
আমার মেয়ে খালি ওর পিসির পেছনে লাগছে, বলছে তুমি অনেক কাজ করেছো, তুমি এত নড়াচড়া করেছো, এটাই অনেক। আর যে বলছে সে কিন্তু নিজেও নড়ে না, সে নিজেও বসে থাকে, ওই পিসির মতোই অবস্থা আর কি।
দুটোই দুটোই পিসি ভাই যে একই আর কি। একটু না নড়তে পারলে ভালো হয় আর কি, নড়ানড়ি করলে একটু কষ্ট।
ভালো হয়। যাই হোক, এইসব তো ব্যাপার। চলো এবার নিচে যাই, গিয়ে আবার মাসিমা মাসিমার সাথে একটু কথা বলি, দেখা করি।
চলো এবার বেরোতে হবে, ওর আবার পড়া রয়েছে তো।
হ্যাঁ চলো যাই, চলো নিচে চলো। ওই পা পাচ্ছি না, এই যে পেয়ে আসছি গো, তুমি যেতে পারছো?
আসছি।
মাসিমা মেসোমশাইকে প্রণাম সারলাম, প্রণাম সেরে বেরিয়ে পড়েছি ওর ঘর থেকে। কত পাটকাঠি দেখো, সারা বছর কেন বোধহয় 2-4 বছর এই পাটকাঠি দিয়ে রান্না করলেও মনে হয় রান্নাটা শেষ করতে পারবে না। আর শীতকালে উনুন পাড়ে বসে রান্না করতে বেশ ভালোই লাগে। আর এদিকে জমিগুলো দেখো, জমিগুলো ফাঁকা, মানে তোমার ধানগুলো তো সব তোলা হয়ে গেছে, তা এখন এরকম পড়ে আছে। তো যাই হোক, এদের বাড়ির পরিবেশটা পুরো সবুজে সবুজ, তো বেশ ভালোই লাগে, একদম মাঠের মধ্যেখানে বাড়ি, তো খুব সুন্দর লাগে দেখতে। আর এদিকে আমাদের ছেলেপেলেগুলোর অবস্থা দেখো, তাদের এখন ফটো তোলাতুলির পালা চলছে, ফটো তোলা শেষ হচ্ছে না। এদিকে অর্ঘ্য দূরে দাঁড়িয়ে হাসছে, আর আমার বড় ননদ বলছে যে আমি চোখে রোদ পড়ছে কিছু দেখতে পাচ্ছি না, এই তো ব্যাপার। তা যাই হোক, এখন ফটো তোলাতুলি চলছে। এদিকে ভাবছি যে আবার হুশ করে যদি বাসটা বেরিয়ে যায় তাহলে আবার সমস্যা, আবার 10-15 মিনিট দাঁড়াতে হবে। যেতে তো বেশি টাইম লাগবে না, খুবই কাছে আমাদের বাড়ির থেকে ওদের দুজনারই বাড়ি, কিন্তু হলে কি হবে, এদিকে পড়া আছে, পেস্টান তো আছে, তো সেই কারণেই মানে একটু ভাবছি। আর এদিকে দেখো না, এদের হুড়োহুড়ি হুড়োহুড়ি করেই যাচ্ছে এরা। এখন ফটো কেমন উঠেছে সেটা আবার ছোটো পিসি অবজারভেশন করছে।
তো ভিডিওটা এবার এখানে এন্ড করে দিই নাকি?
এটা ঘুমিয়ে পড়েছি।
আমি তো সবথেকে মোটামুটি ঘুমিয়ে পড়ি, আমি সব ফটোতেই ঘুমিয়ে পড়ি।
নিজের থোবড়াটা ভালো করে
হয়ে গেছে খাওয়া দাওয়া, এই দেখো তলপি তলপা গোটানো সব কমপ্লিট মোটামুটি। ওই বামুন যেখানেই যায় ছাদা বাঁধে, তো ওই জন্য আমি বামনি ছাদা বাঁধছি। যাই হোক, হয়ে গেছে সব কাজকর্ম, সব বেরিয়ে পড়েছে, মাসিমা মেসোমশাই শুয়ে পড়েছে, আর পারে না বয়স্ক মানুষ। যাই হোক, এবার আমরাও চললাম, আমার মেয়ের আবার পড়া আছে, এখন বাস ধরবো, টোটো ধরি, বাস ধরি, যা ধরি ধরবো। আজকে ভিডিওটা এখানেই এন্ড করলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা জানাবে। আর ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর টুক করে একটু সাবস্ক্রাইবটা করো, হ্যাঁ একটু সাবস্ক্রাইব করে দিও তো। যাই হোক, আজকে এই পর্যন্তই থাক, টাটা, চলো। হ্যাঁ এটা নিবি না, খুব অসভ্য, যাওয়ার সময়ও আমি, আসার সময় তো আমি।
খানিকক্ষণ আগেই তোমাদের বললাম চলে যাব চলে যাব, তারপরে সবাই আবার ঠিক হলো যে ওদের বাড়ির উল্টো দিকে একটা মিশন রয়েছে, সে তোমাদের ছাদে বলছিলাম না, সেই মিশনটার মধ্যে একবার ঢুকেই যাই। বড়দিন উপলক্ষে মিশনটা বেশ সুন্দর সাজছে গুজছে আর কি। তা ভাবলাম চলো একবার ঢুকে দেখে নিই। হ্যাঁ সত্যি খুব সুন্দর করে সাজানো গোছানো চলছে, ওদের তো উৎসব চলছে এখানে, মানে গানও চলছে, আর রাত্রেবেলায় হয়তো অনুষ্ঠান টনুষ্ঠান কিছু আছে, তার জন্যই এত প্রস্তুতি চলছে। আর এদিকে ফুল গাছগুলো, চন্দ্রমল্লিকাগুলো কি সুন্দর ফুটে আছে দেখো, গাঁদা ফুল সব খুব সুন্দরভাবে ফুটে আছে। আমার ননদের বাড়িতেও একটা জবা গাছ আছে, এত অজস্র জবা ফুল ফোটে, আমিও কিন্তু সেখান থেকে খানিক কুড়ি নিয়ে নিয়েছি। অর্ঘ্যকে বললাম কিছু কুড়ি পেরে দে, সেগুলো নিয়ে নিলাম। পুজোতে দিতে কার না ভাল লাগে ফুল বলো তো, খুব সুন্দর লাগে। তা যাই হোক, ভেতরটা একবার ঢুকে দেখে নিলাম চার্চের, খুব সুন্দর লাগছে, সাজানো গোছানোটা সুন্দর হয়েছে। এদিকে কে যেন বললো বাসের মনে হচ্ছে আওয়াজ পাওয়া যাচ্ছে, তা আবার হুড়োহুড়ি করে বেরিয়েও আসলাম, কারণ বাসটা চলে গেলে আবার এখন 15-20 মিনিট দাঁড়িয়ে থাকতে হবে। যেহেতু পেস্টানটা রয়েছে, 2 মিনিট যদি আগে যাই তাহলে একটুখানি বসতে পারে আর কি, নাহলে বড় হুটোহুটি করতে হয়। তা যাই হোক, এসব দেখতে দেখতে বাসের আওয়াজ পেয়ে বেরিয়ে চলেও এলাম। আর আজকে ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভালো থাকো সবাই, সুস্থ থাকো, টাটা।